কি দেখলে?
দেখলাম আমরা ফার্স্টে দুপুরবেলা খেয়ে শুয়েছিলাম, যেমন শুই রোজ রোজ। এবার হঠাৎ করে দেখছি একটা শব্দ হচ্ছে, তো বাইরে বেরিয়ে দেখি পুরো ধোঁয়া, পুরো একদম ছাই উঠছে। তো ওখানটা দেখছি দাউ দাউ করে আগুন জ্বলছে। তো এরপর তারপর ওই জল টল এনে তারপর এ করা হলো, তারপর হয়তো দমকলরা এসে তারপর ঠিকঠাক করলো। এর চেয়ে বেশি কিছু।
কি নাম তোমার?
প্রাপ্তিকাতে।
নাজিরাবাদ অগ্নিকাণ্ডে 27 জনের মৃত্যু হয়েছিল ঠিক জানুয়ারি মাসের 25 তারিখের রাত 2:30-র সময়। সেই স্মৃতি এখনও মানুষের মনে রয়েছে এবং একটা ভয়ও রয়েছে যে কিভাবে মানুষ নৃশংসভাবে পুড়ে মৃত্যু হলো। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই আবার সোনারপুরের বোসপুকুরে 16 নম্বর ওয়ার্ডে শিশু নিকেতন স্কুলের সামনেই একটি বাঁশবাগানে ভয়াবহ আগুন লেগে যায় আজকের দুপুর 2টোর সময়। সঙ্গে সঙ্গে আশেপাশের আবাসিকরা ছুটে আসেন, আবাসন থেকে পাইপ নিয়ে বালতি দিয়ে তারা জল দেন এবং এই কাজে হাত লাগায় অহর্ষি বন্দ্যোপাধ্যায়, শঙ্খদীপ ঘোষ। কি বলছেন তারা? কি হয়েছিল, কি দেখলে তুমি?
আমি যখন এসেছিলাম তখন দেখছিলাম, আমি তখন ওপরে ছিলাম, আমার দিদা আমাকে খবর দিল যে এখানে আগুন লেগেছে। তখন আমি দৌড়ে আসি, এসে দেখি এখানে বাঁশের মধ্যে আগুন লেগেছে। তখন আমি আর শঙ্খ দাদা মিলে একসাথে মিলে ওখানে বালতি ফালতি নিয়ে এসে জোগাড় টোগাড় করে তারপর পাইপ টাইপ নিয়ে নেভানোর চেষ্টা করি এবং নিভিয়েও ফেলি। তারপর আস্তে আস্তে যখন আগুনটা নিভে যায় তখন দমকলকে ফোন করা হয়, কারণ আগে আমরা ফোন করতে পারিনি, আমাদের একটু লেট হয়ে গেছিলো দমকলকে ফোন করতে। তারপর দমকল আসে, এখন এসে আগুনটা লাস্ট অফ অল নেভানো হয়েছে।
কি নাম তোমার?
অহর্ষি বন্দ্যোপাধ্যায়।
ওই পাইপ ওখান থেকে লাগিয়েছে।
কি দেখলি, কি দেখলি প্রথমে?
প্রথমে তো দেখলাম যে এখানে এই সামনে বাঁশের কাছটায় পুরোটা আগুন জ্বলছে, পুরো এইখানে পুকুরের সব সময় পুরো জ্বলছে। তারপরে অনেক লোক জড়ো হলো ওখানে আশেপাশে, তারপর সবাই মিলে বালতি জোগাড় করা হলো, টিউব জোগাড় করা হলো, করে তারপরে প্রত্যেকে আরও আমরা দুজন বাদে আরও 5-6 জন ছিল, সবাই মিলে একসঙ্গে আমরা জল দিলাম, দিয়ে ফাইনালি আগুনটা নেভানো হলো, ব্যাস।
আমরা সব বালতি জোগাড় করলাম, টিউব জোগাড় করলাম, তারপর পাইপ টাইপ জোগাড় করে তারপর ওখান থেকে হ্যাঁ আরও 5-6 জন
দমকল কতক্ষণ পর এলো?
দমকল যখন আমরা নিভিয়েছি তখন তো দমকল আসেনি সেই সময়, কারণ আমরা আগে মানে বলিনি ঠিক মতো, বা ইনফর্মটা করা হয়েছিল দেরি করে এসছে হয়তো, ততক্ষণে নিভিয়ে ফেলেছিলাম আমরা।
আসতে পারেনি।
কিন্তু ভেতরে আগুন তো জ্বলছে।
তো ভেতরে আগুন তখন জ্বলছিল, ধোঁয়া টোয়া সবই উঠছিল, তারপরে হয়তো দমকল এসেছে, সেটা আমি আর দেখিনি
হ্যাঁ।
কি নাম তোমার?
অ্যাকচুয়ালি। আমার নাম শঙ্খদীপ ঘোষ। তোর নাম বল।
কিভাবে আগুনটা লাগলো?
কিভাবে আগুনটা লাগলো আমরা কেউই জানি না। হঠাৎ আমি ঘরে ছিলাম, দেখলাম যে এই বাঁশ ফাটার একটা বিশাল আওয়াজ হচ্ছিল।
তখন নিচে দৌড়ে নামতে ওই আমাদের ফ্ল্যাটেরই একজন বয়স্ক, উনি চিৎকার করছিলেন, আমিও চিৎকার করতে থাকি। করতে করতে আমি দমকলের একজন আমার পরিচিত আছে, তাকে ফোন করি এবং সোনারপুর থানাকেও ফোন করি। আমার সাথে যেহেতু আমি চাইল্ড প্রোটেকশন ইউনিটে রয়েছি, ওইভাবেই যোগাযোগ করতে সবাই তখন আসে এবং তখন এই মুহূর্তে পাড়ার যারা যারা আছে তারা ওই আমাদের কল থেকে জল দিয়ে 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 কিছুটা নেবায়, তারপরে দমকল চলে আসে। আর তখন মানে একদম ওই বাঁশ গাছে পুরো অর্ধেক অবধি আগুন উঠে গেছিলো।
কি নাম আপনার?
আমার নাম সুলগ্না মণ্ডল ভৌমিক।
কোন এরিয়া এটা?
এটা হচ্ছে 16 নম্বর ওয়ার্ড, সোনারপুর রাজপুর বোসপুকুর। এটা SBB সরণি।
হ্যাঁ, কি দেখলেন প্রথমে?
প্রথমে তো দুটোর সময় আমরা প্রথমে এই দিকটায় আগুন লেগেছিল, তখন অল্প আগুন ছিল, আমরা অতটা ভাবিনি যে এতটা বীভৎস আকার নেবে। তারপরে আস্তে আস্তে আমি তখন কাজ ছিল বলে আমি বেরিয়ে গেছিলাম, আমি এসে দেখি তখন এত মানে আগুনটা ছড়িয়ে গেছে। তারপরে তো আমার সঙ্গে ছিল সুলগ্না, সুলগ্না তো সমস্ত কিছু ফায়ার ব্রিগেড, তারপরে আমাদের এইখানকার ওসি, সোনারপুরের ওসি, সবাইকে ডাকা হলো। ডেকে ওনারা ওনাদের অমূল্য সময় থেকে এসে এখানে তৎপর কাজ করে এখানে আপাতত নেবানো হয়েছে আপাতত।
এই বাঁশঝাড়টা আপনাদের কি প্রবলেম করছে?
কিন্তু এই বাঁশঝাড়টা হচ্ছে আমাদের জানি না কার অ্যাকচুয়ালি। আমরা 12 বছরের ওপরে এখানে, 14 বছরের ওপরে এখানে বসবাস করি, আমরা আজ পর্যন্ত জানতে পারিনি বাঁশঝাড়টা কার। এবং এই পুকুরটাও বহুবার আমরা মিউনিসিপ্যালিটিতে ইয়ে করেছি যে পুকুরটা পরিষ্কারের জন্য, পরিষ্কার করা হয় না, বাঁশঝাড় কাটা হয় না, ইলেকট্রিক লাইন রয়েছে তার উপর দেখতেই পাচ্ছেন কীরকম অবস্থা। এই অসুবিধা। তারপরে মশা মাছিতে ভরে গেছে এই জায়গায়, মানে কোনো কর্পোরেশনের কোনো রকম সুবিধা আমরা পাই না। এত মশা কিছুদিনের মধ্যে
মানে বিশেষ করে এই পুকুর।
পৌর প্রশাসনকে জানিয়েছেন?
না। হ্যাঁ, আমরা ইয়েতে জানিয়ে এসছি, জানানোর পরও কোনো রকম ইয়ে নেই, কোনো ব্লিচিং ছড়ানো নেই, কোনো গ্যামাক্সিন বা ইয়ে। ওদিকে আমাদের বড় ইয়ে রয়েছে, নালি রয়েছে, সে নালি কোনোদিন পরিষ্কার হয় না। খুব অসুবিধার মধ্যে আমরা পড়ে রয়েছি। এতগুলো ফ্ল্যাটের এতজন বাসিন্দা, আমরা প্রচণ্ড কষ্টে রয়েছি।
কি নাম আপনার?
অনন্যা ব্যানার্জি।